শারীরিক দুর্বলতা কাটাতে শুরু করা ব্যায়াম এনে দিল ভারোত্তোলনের আন্তর্জাতিক প্রতিযোগিতায় সোনা। আন্তর্জাতিক প্রতিযোগিতায় দেশের হয়ে সোনা জয় করে ঘরে ফিরলেন সাকরাইলের সোনার ছেলে অনিন্দ। বৃহস্পতিবার সন্ধ্যায় সাকরাইলের কন্যামণির বাড়ি ফেরার সময়ে এলাকার বহু মানুষ বৃষ্টি মাথায় করে গ্রামের ছেলেকে মালা পরিয়ে সংবর্ধনা জানায়। ছোটবেলার শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতেই শক্তি বাড়াতে যে ব্যায়ামের শুরু, তাই আজকে আন্তর্জাতিক প্রতিযোগিতায় এনে দিল সোনার পদক। সাকরাইল ব্লকের রঘুদেবপুর পঞ্চায়েতের কন্যামণি কলাতলার বাসিন্দা অনিন্দ মোসেল ভুটানের থিম্পু শহরে অনুষ্ঠিত 15তম ছেলেদের সাউথ এশিয়ান বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপের 75 কেজি বিভাগে সোনার পদক জয় করেন। ছোটবেলায় খুবই দুর্বল ছিলেন, মাঝে মাঝেই জ্বর, সর্দি, কাশি লেগেই থাকত। স্নাতক হওয়ার পরে 2010 সালে এক চিকিৎসকের পরামর্শে শুরু হয় শরীরচর্চা। প্রথমে যোগব্যায়াম, তারপরে ওজন নিয়ে ব্যায়াম। 2013 সালে প্রথম জেলা স্তরের প্রতিযোগিতায় পদক জেতা, তারপরে একে একে রাজ্য স্তর এবং জাতীয় স্তরের প্রতিযোগিতা জিতে এইবারই প্রথম আন্তর্জাতিক প্রতিযোগিতায় নামা এবং প্রথম স্থান দখল করা। অনিন্দ বলেন, ভারতসহ নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, বাংলাদেশ প্রভৃতি 8টি দেশের 20 জন প্রতিযোগীর মধ্যে তিনি প্রথম স্থান দখল করেন। প্রতিদিন সকালে ও বিকেলে 3 ঘন্টা করে দিনে মোট 6 ঘন্টা কঠোর অনুশীলন করতে হয়। খাওয়া দাওয়া নিয়েও যথেষ্ট সতর্ক থাকতে হয়, তবে সেই দায়িত্ব পালন করেন তার চিকিৎসক স্ত্রী। বাবা অনাদি মোসেল একজন ভাস্কর ও চিত্রশিল্পী। নিয়মিত কাজ থাকতো না বাবার, তাই ছোটবেলা থেকেই লড়াই করে বড় হওয়া। একসময় নিজের পড়াশোনা চালানোর খরচও নিজেকেই ছাত্র পড়িয়ে চালাতে হতো। এখন জিমের ট্রেনার পদে কর্মরত বছর 38-এর অনিন্দ। তবে আক্ষেপ, অন্যান্য রাজ্যের অনিন্দর সতীর্থরা যে পরিমাণ সরকারি সাহায্য এবং সুবিধা পান, এই রাজ্যের প্রথম ভারোত্তোলনের আন্তর্জাতিক স্বর্ণপদক বিজয়ী হয়েও তার ছিটে ফোটাও জোটেনি অনিন্দর কপালে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ওটা
অনেকটা।
তা পাপাকে কি বলবে?
সোনা বাবা।
আচ্ছা, thank you দাদা।
ওর সাথেই ছিলাম, আমি গিয়েছিলাম ওর সাথে। তো আমি জানতাম যে ও কিছু একটা করতে পারবেই, আর যার জন্য ওকে আমাকে ওর পাশে থাকতেই হতো। তো ছিলাম সেই সময় ও যখন পেলো পুরস্কারটা, তো খুব ভালো লেগেছিলো যে আজকে সেই এতদিনের যে ড্রিমটা ছিল সেটা আজকে পূরণ হলো।
কতটা খুশি?
খুশি, খুব খুশি, খুব ভালো লাগছে যে ওর স্বপ্নটা পূরণ হলো, খুব ভালো লাগছে।
এর আগামী স্বপ্ন তো আরও বড়।
হ্যাঁ, আমি চাই ও আরও।
কতটা প্রিপারেশন আপনি নিচ্ছেন?
হ্যাঁ, আমি এখন আপাতত ওকে আরও বলছি যে এখানে তো থেমে থাকলে হবে না, আরও এগিয়ে যেতে হবে। তো এখন থাকতেই ওকে মোটিভেট করছি যাতে আরও এগিয়ে যেতে পারে।
তারপরে তুমি।
আমি body builder বা body building competition profession বা বডি বিল্ডিং কম্পিটিশান ছাড়াও আমি বাই প্রফেশন একজন সার্টিফাইড ফিটনেস ইনস্ট্রাক্টর। আমার নিজস্ব জিম আছে এবং যেখানে আমি ট্রেনিং করিয়ে লোকেদের সুস্থ সবল জীবনযাপনে সাহায্যের জন্য আমি হেল্প করি।
কতজন স্টুডেন্ট রয়েছে?
আমার এখন এই জিমেতে প্রায় 300 জন স্টুডেন্ট আছে। আর অনলাইন আমি ক্লাস করাই, যেগুলো আমার 8 থেকে 10 জন স্লট ওয়াইজে আমি তাদের টাইম দিতে পারি, যেটা আমি অনলাইন ট্রেনিংও করিয়ে তাদেরকে আমি ফিটনেসের যতটা পরিমাণে তাদের হেল্পের দরকার আমি হেল্প করি। আর ইন্টারন্যাশনাল কম্পিটিশান বাদ দিয়েও আমি স্টেট লেভেলে ওভারঅল চ্যাম্পিয়ন হই, যেটা হচ্ছে এবছর বঙ্গশ্রী চ্যাম্পিয়নশিপে আমি ওভারঅল হই। তো হলদিয়া ক্লাসিক্সে আমি ওভারঅল হই, মিস্টার কলকাতাতেও champion of champion of overall হয়। তো এইগুলোতে আমার স্টেট লেভেলে আমি যতগুলো আমাদের কলকাতা ওয়েস্ট বেঙ্গলে কম্পিটিশান হয়, তো সেগুলোতে স্টেট লেভেলে আমি চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয় আমার বডি বিল্ডিং ক্যারিয়ারে। মাধ্যমিক রঘুদেব বাটি স্কুলে, রঘুদেব বাটি সাধারণ স্কুলে হয় এবং ওখান থেকে আমি উচ্চ মাধ্যমিকও রঘুদেব বাটি স্কুল রঘুদেব বাটি সাধারণ বিদ্যালয় থেকেই করি, যেটা আমার সায়েন্স স্ট্রিম ছিল। তারপর পরবর্তীকালে বিএসসি গ্র্যাজুয়েশন আমি নরসিংহ দত্ত কলেজ থেকে করি 2010-এ।
মানে
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।